হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। GP ZONE-এ আপনাকে স্বাগতম। তো আজকে আমি কথা বলবো oppo যে সকল মডেলগুলো আছে এই মডেল সম্পর্কে কথা বলবো এবং আমাদের oppo রাজারহাট এপিএস স্মার্ট জোনে এই প্রথম oppo কিস্তিতে ফোন দিচ্ছে এবং সব থেকে ইন্টারেস্ট কম এবং অনলি 20% আপনি কিস্তিতে ফোন নিতে পারবেন। oppo যে অফিসিয়াল যে প্রোডাক্ট গুলো রয়েছে, Oppo Reno 14F, Oppo A6 Pro, Oppo A5, A5X, যে অফিসিয়াল যে প্রোডাক্ট গুলো রয়েছে এই প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা কিস্তির মাধ্যমে সহজ কিছু নিতে পারবেন, প্লাস আপনি ইনস্ট্যান্ট ক্যাশেও নিতে পারবেন। এবং যে ফোনগুলো আমরা আপনার কিস্তিতে প্রোভাইড করব এই ফোনগুলোতে ইন্টারেস্ট খুবই কম এবং তাছাড়াও 20%, 40% এবং 60% ডাউন পেমেন্টের মাধ্যমে আপনি এই ফোনগুলো নিতে পারবেন। প্লাস আপনি যদি চান যে হচ্ছে oppo যে কোনো প্রোডাক্ট আপনি অনলি, যেমন অন্যান্য ব্র্যান্ড আপনাকে হচ্ছে 4 মাস 6 মাসের প্রোডাক্ট কিস্তির মাধ্যমে দিচ্ছে অনলি 20,000 টাকার নিচে, আপনি একটা হচ্ছে 12,990 টাকার প্রোডাক্ট আপনি 9 মাসের কিস্তির মাধ্যমে নিতে পারবেন। অনলি Oppo A5X দিচ্ছে আপনাকে এই সুবিধা। তো আপনি অনলি 20,000 টাকার নিচে আন্ডার 15K বাজেটের মধ্যে 9 মাসের কিস্তিতে পাচ্ছেন 20% ডাউন পেমেন্টে Oppo A5X। তো আপনারা যারা কিস্তির মাধ্যমে ফোন নিতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন রাজারহাট এপিএস স্মার্ট জোন। এবং কিস্তির মাধ্যমে যে সুযোগ সুবিধাগুলো রয়েছে এগুলো আমরা আপনাকে ফোন নেওয়ার সাথে সাথে আমরা সব ঠিক করে দেবো। প্লাস আপনি ঘরে বসে ফোনের কিস্তি ফোনের মাধ্যমে প্রোভাইড করতে পারবেন। সো বন্ধুরা, আর কিসের দেরি, অবশ্যই যারা ফোন নিতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন। এবং আপনাদের যাদের শক্তিশালী এবং ডিউরেবিলিটি কোয়ালিটির ফোন প্রয়োজন অবশ্যই oppo ফোনগুলো অবশ্যই দেখবেন। এই ফোনগুলোতে প্রত্যেকটা ফোনে কর্নিং গরিলা গ্লাস 7 ইউজ করছে, যা আপনার হাত থেকে যদি পড়েও যায় ফোন সহজে ভেঙে যাবে না। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এরপর আপনি কোন ব্র্যান্ডের ফোন সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন।
আমার 15 ভিডিও বানাই।
ধন্যবাদ সবাই।
লাগাটা মানে হালকা লাগে।